রাস্তা দিয়ে হাঁটছেন অথবা গাড়িতে চড়ছেন, কেউ একজন একটা কাগজে কিছু লিখে নিয়ে এসে আপনাকে পড়ার কথা বলল, সঙ্গে সঙ্গেই আপনি হয়ে গেলেন নিয়ন্ত্রণহীন। আর এই সুযোগেই লুট করে নিল আপনার কাছে থাকা দামি দামি জিনিসপত্র ও স্বর্ণালঙ্কার। এমন ঘটনা সচরাচর ঘটছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমানে তা ব্যাপক ভাইরাল। সাম্প্রতিক শয়তানের_নিঃশ্বাস শব্দটা সবাই শুনেছেন। শয়তানের_নিঃশ্বাস বলতে শয়তানের কাছ থেকে ধার করা নিঃশ্বাসকে বোঝায় না। এটি হলো স্কোপোলামিন। শয়তানের_নিঃশ্বাস নামে পরিচিত স্কোপোলামিন একটি ভয়ঙ্কর রাসায়নিক যা মানুষের উপর ভয়াবহ প্রভাব ফেলে। এটি মূলত ধোতরা গাছের ফুল থেকে প্রাপ্ত একটি উপাদান যা ল্যাবের সামান্য পরিবর্তনের মাধ্যমে আরও শক্তিশালী করা হয়। স্কোপোলামিন আমাদের ব্রেইনের অ্যাসিটাইলকোলিন নামক গুরুত্বপূর্ণ নিউরোট্রান্সমিটারকে ব্লক করে, ফলে মস্তিষ্ক স্বাভাবিকভাবেই কাজ করতে পারে না এবং ব্যক্তি হয়ে পড়ে সম্পূর্ণ নিয়ন্ত্রণহীন। এই পদার্থের প্রভাব এতটাই ভয়ঙ্কর যে এটি গ্রহণ করলে মানুষ তার আত্মনিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং সহজেই অন্যের নির্দেশ মেনে চলে। তাই অপরাধীরা এই রাসায়নিককে অস্ত্র হিসেবে ব্যবহার করে ব্যক্তির অজান্তেই তাকে চেতনাহীন করে ফেলে। এমনকি স্কোপোলামিন প্রয়োগ করা ব্যক্তিরা তাদের ব্যাংক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বলে দিতে বা তাদের মূল্যবান সম্পদ অন্যদের হাতে তুলে দিতে একটুও দ্বিধাবোধ করে না। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই রাসায়নিক প্রয়োগের পর ব্যক্তি পরবর্তী সময়ে কিছুই আর মনে রাখতে পারে না। একসময় ধোতরা গাছের নির্যাস বিভিন্ন ধর্মীয় বা তান্ত্রিক কর্মকাণ্ডে ব্যবহার করা হতো, এমনকি কাউকে পাগল বানানোর জন্য এটি প্রয়োগ করা হতো। আধুনিক যুগে এসে অপরাধ জগতে এটি ব্যবহার করা হয়, বিশেষ করে চুরি, ডাকাতি, অপহরণ এবং মানব পাচারের মতো অপরাধে স্কোপোলামিন একটি ভয়াবহ হাতিয়ার হিসাবে ব্যবহৃত হচ্ছে। এই রাসায়নিক উপাদানটি সাধারণত পাউডার বা লিকুইড আকারে থাকে এবং এটি শ্বাসের মাধ্যমে গ্রহণ করা সম্ভব। অপরাধীর অনেক সময় কাগজে কিংবা টাকার নোটে গোড়া লাগিয়ে দেয় এবং যখন এ কেউ এটি স্পর্শ করে বা নাকের কাছে নেয় তখন এটি কাজ করা শুরু করে, ফলে ব্যক্তি হয়ে পড়ে সম্পূর্ণ অসহায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং এমন আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। ইউটিউব থেকে দেখলেও সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।